নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ওটস দিয়ে খুবই হেলদি একটি রেসিপি। এটি বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এবং বারবার কিন্তু খাওয়ার জন্য আবদার করবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক বাটি ওটস নিয়েছি, নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছুটা গাজর, কিছুটা ক্যাপসিকাম, দুটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। সবগুলো সবজি কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে খুব ছোট ছোট করে চপ করে নেব। তার জন্য একটা চপার নিয়েছি, সবজিগুলো আমি চপারের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি চপার না থাকে তাহলে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটেও নিতে পারেন, তাতে কিন্তু এই রেসিপিতে টেস্টের কোনো ফারাক পড়বে না। খুব ভালো করে আমি সবজিগুলোকে এভাবে চপ করে নেব। দেখুন বন্ধুরা, সবজিগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে চপ করে নিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু দিয়ে দিতে পারেন। সবজিগুলোকে আমি এবার প্লেটের মধ্যে ঢেলে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবার আমি ওটসটাকে গুঁড়িয়ে নেব। তার জন্য একটা গ্রাইন্ডিং জারের মধ্যে আমি ওটসগুলো নিয়ে নিয়েছি। ওটসটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, ওটসটা আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তবে একবারে কিন্তু পাউডার বানিয়ে নিইনি, এটা কিন্তু হালকা মোটা ভাব আমি রেখেছি। ওটসগুলোকে এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 চামচ বেসন। বেসনটা দিলে এই ব্রেকফাস্টের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, তাই অবশ্যই কিন্তু বেসনটা দেবেন। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের টেস্ট মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, হাফ চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু এই ব্রেকফাস্টের স্বাদটা খুব সুন্দর আসে। দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা সবজিগুলো। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি এই ব্যাটারটাকে তৈরি করে নেব। একবারে কিন্তু খুব বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই অবশ্যই কিন্তু এভাবে অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলাও হবে না। দেখুন বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের থিকনেসটা ঠিক কতটা রয়েছে দেখুন, ঠিক এভাবেই কিন্তু এর ঘনত্বটা রাখতে হবে, না খুব বেশি পাতলা না খুব বেশি ঘন। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি ব্রেকফাস্টটা বানিয়ে নেব। চুলায় আমি একটা ননস্টিক তাওয়া গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু মাখন। আপনারা যদি মাখনটা না ব্যবহার করতে চান এর পরিবর্তে অল্প একটু তেলও লাগিয়ে নিতে পারেন, তবে মাখনটা দিলে কিন্তু এই ব্রেকফাস্টটা আরও বেশি খেতে ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তৈরি করে রাখা ব্যাটার। এই সময় আমি চুলা আঁচটা একদম লোয়ে রেখেছি। এটাকে আমি খুব ভালো করে হালকা হাতে দেখুন চারিদিকে একটু ছড়িয়ে নিচ্ছি।
এটাকে কিন্তু খুব বেশি পাতলা করার কোনো দরকার নেই। যেভাবে আমরা রুটি পরোটা বানাই তার থেকে অল্প একটু মোটা রেখে এটাকে ছাড়িয়ে নিলেই কিন্তু হবে। এটাকে এবার আমি হাই ফ্লেমে এক পিঠটা লাল করে ভেজে নেব। চুলা আঁচটা কিন্তু অবশ্যই হাই করে নেবেন, তা নাহলে কিন্তু অনেক বেশি টাইম লেগে যাবে। হাতে খুব কম সময় থাকলে মাত্র 10 মিনিটেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু হয় দারুণ টেস্টি। একটা দিক আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে হালকা হাতে উল্টে নেব। একই রকমভাবে কিন্তু হাই ফ্লেমে অপর পিঠটাকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। অপর পিঠটাও আমার ভাজা হয়ে গেছে, দেখুন হালকা লাল লাল করে কিন্তু আমি এটাকে ভেজে নিয়েছি। এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আবারও আমি তাওয়ার মধ্যে অল্প একটু বাটার লাগিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ব্যাটার। সেম প্রসেসে কিন্তু আমি এটাকেও বানিয়ে নেব। আর চুলা আঁচটা আমি এই সময় কিন্তু একদম লোয়ে রেখেছি। এই সময় কিন্তু অবশ্যই চুলা আঁচটা লোয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা টেনে যাবে। এটা চাড়িয়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই চুলা আঁচটা হাই করে নিতে হবে। চুলা আঁচটা হাই রেখে কিন্তু এটাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এটাও আমার একদম রেডি হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। এভাবে ওটসের ব্রেকফাস্ট বানালে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, সাথে কিন্তু দারুণ হেলদিও হয়। এটা আপনারা সকালবেলা ব্রেকফাস্টেও খেতে পারেন বা রাত্রে ডিনারেও কিন্তু খেতে পারেন, বা বাচ্চাদের লাঞ্চ বক্সেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। ছোট বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে এবং বারবার খাওয়ার জন্য কিন্তু আবদার করবে। তাই অবশ্যই একবার এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন এবং খেতে কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। একদম কিন্তু কম সময়ে এই রেসিপিটি তৈরি হয়ে যায় এবং একদম কিন্তু নরম তুলতুলে হয় এই রেসিপিটি। খেতে যেমন টেস্টি তেমন দেখতেও কিন্তু সুন্দর হয়। আর এটি কিন্তু বানিয়ে রেখে দেওয়ার পরেও ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয় না, সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু একই রকম সফট থাকে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। এটা আপনারা এমনিও খেতে পারেন বা টমেটো কেচাপের সাথেও কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। ছোট বাচ্চাদেরকে আপনারা এটা টমেটো কেচাপের সাথেও দিতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং রেসিপিটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।